নবম দশম শ্রেণীর সাধারণ গণিত এর দ্বিতীয় অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকের টপিক হচ্ছে ডোমেইন ও রেঞ্জ। ডোমেইন আর রেঞ্জ কি? সাধারণত একটি অন্বয়কে আমরা আর দ্বারা প্রকাশ করি। একটি অন্বয়ের যে ক্রমজোড়, যেমন 2 1 3 4 5 6, এই ক্রমজোড়গুলোকে বলা হয়, এই দুইটাকে বলা হয় ক্রমজোড়। এদেরকে কমা কমা দিয়ে লিখা, এটাকে বলা হয় ক্রমজোড়। এই ক্রমজোড়ের সেটটাকে বলা হয় রিলেশন বা অন্বয়। এটাকে আর অথবা এস দ্বারা প্রকাশ করা হয়। ডোমেইন হচ্ছে কোনো ক্রমজোড়ের বা কোনো অন্বয়ের যে ক্রমজোড়ের প্রথম উপাদানগুলোর সেট হচ্ছে ডোমেইন। 2 3 5, এই যে ক্রমজোড়ের প্রথম যে উপাদানটা 2 3 5, এগুলো হচ্ছে ডোমেইন। তাহলে এখানে আমার ডোমেইন হবে 2 3 4, এগুলো হচ্ছে ডোমেইন। আর যদি বলি রেঞ্জ কত, তাহলে আমি রেঞ্জ কেমনে বের করব? রেঞ্জ আর ইকুয়ালস টু হচ্ছে ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলো 1 4 6, এই যে দ্বিতীয় উপাদান 1 4 6, এগুলো হচ্ছে রেঞ্জ। আশা করি সহজে বুঝতে পেরেছ যে ডোমেইন আর রেঞ্জ কি। এটা হচ্ছে ডোমেইন আর রেঞ্জের সাধারণ একটা ধারণা। আরও জটিল ম্যাথ আছে, আমরা ওইদিকে পরে যাব। আমরা আরেকটা ইম্পর্টেন্ট ম্যাথ দেখি, উদাহরণ 21। তোমাদের বইয়ের উদাহরণের একটা ম্যাথ দেখবো আমরা। উদাহরণে এরকম একটা ম্যাথ দেওয়া আছে, যদি a equals to 0 1 2 3 হয়, কমা এবং r equals to x comma y such that, আচ্ছা আমি এটা এখানে লিখি, যদি a equals to এত হয় এবং r equals to x comma y such that x belongs to A comma y belongs to A এবং y equals to x plus 1 হয়। এ হচ্ছে একটা অন্বয়ের সেট, আর অন্বয়ের সেটটা হচ্ছে x comma y such that x belongs to A, y belongs to A এবং y equals to x plus 1 যদি হয়, তাহলে ডোম ও রেঞ্জ নির্ণয় করো।
তাহলে ডোম আর ও রেঞ্জ আর নির্ণয় করো। ডোম আর এবং রেঞ্জ আর নির্ণয় করো। আচ্ছা, এই ম্যাথটা খুব সহজ। এখানে একটা ব্যাপার আমাদের দেখতে হবে যে এখানে দেওয়া আছে এর ভ্যালুগুলো দেওয়া আছে, এক্স বিলংস টু এ মানে হচ্ছে এক্সের উপাদানগুলো অবশ্যই এ এর উপাদান হবে, আবার ওয়াই এর উপাদানগুলো এমন উপাদান হবে যেগুলো এ সেটের মধ্যে থাকে। এখানে আমাদের একটা শর্ত দেওয়া আছে ওয়াই ইকুয়ালস টু অবশ্যই এক্স প্লাস ওয়ান হওয়া লাগবে। এই রেঞ্জ যদি আমি বের করতে চাই তাহলে কী হওয়া লাগবে, y equals to x plus one. যেহেতু আমার শর্ত হচ্ছে y equals to x plus one, তাহলে আমি এই given value a equals to 0 1 2 3 এর জন্য ওয়াই এর কী কী মান পাওয়া যায় সেটা বের করতে হবে। এটার জন্য তোমরা একটা চক ড্র করতে পারো। একটা চকের মতো যদি আমি করে নিই, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। যেহেতু এক্স বিলংস টু এ, তাহলে এর সবগুলো উপাদান হবে এক্সের উপাদান। কি কি? 0 1 2 3। সো এক্সের ভ্যালু 0 1 2 3, এই হচ্ছে আমার এক্সের ভ্যালুগুলো। এখন এক্সের ভ্যালু যদি 0 হয় তাহলে এর জন্য ওয়াই এর ভ্যালু কী হবে? এই সমীকরণে যদি আমি এক্সের ভ্যালু বসাই তাহলে কত পাবো? 0 প্লাস 1 1, 1 বসাইলে 1 প্লাস 1 2, 2 বসালে 2 প্লাস 1 3, 3 বসালে হচ্ছে 3 প্লাস 1 4। তাহলে আমরা এক্সের এই মানগুলোর জন্য ওয়াই এর মানগুলো পেয়েছি। এখন আমাকে দেখতে হবে, যেহেতু বলে দিছে এক্স বিলংস টু এ, তাই আমরা এক্সের ভ্যালু কোনগুলো বসাইলাম? এ এর ভ্যালুগুলো। এখন দেখতে হবে এ এর ভ্যালুগুলো বসায়া যে ওয়াই এর কী মান পাইছি, ওয়াই এর যে মানগুলো পেয়েছি সেগুলো আবার একই বিলং করে কিনা, মানে এই মানগুলা এতে আছে কিনা। এতে কত থেকে কত? 0 থেকে 1 2 3 পর্যন্ত। 1 এর মধ্যে আছে, 2 এর মধ্যে আছে, 3 এতে আছে, কিন্তু এই 4 কিন্তু এতে নাই। যেহেতু 4 সেট এতে নেই, সো বলতে হবে আমাকে 4 does not belongs to A. 4 does not belongs to A. 4 যেহেতু এতে বিলং করে না, তা আমরা এই ক্রমজোড়টা নেওয়া যাবে না। এই ক্ষেত্রে এই ক্রমজোড় নেওয়া যাবে না, যেহেতু 4 does not belongs to A, সুতরাং 3, 4 যে ক্রমজোড়টা আছে এই ক্রমজোড়টা অবশ্যই does not belongs to A বলতে পারি।
বা এটাকে এভাবে লিখতে পারি, 3, 4 does not belong to R, এটা আর এর মধ্যে থাকে না। আমরা যে অন্বয়টা নির্ণয় করব সেই অন্বয়ের মধ্যে এই 3, 4 থাকবে না। তাহলে আমি আর ইকুয়ালস টু কি লিখতে পারি, যে আমার সেট আর বা অন্বয়, সেট বা অন্বয় আর ইকুয়ালস টু লিখতে পারি এই ক্রমজোড়গুলো 0 1 1 2 2 3 লিখতে পারি কি 0 1, 1, 2, 2, 3। এই ক্রমজোড়গুলো আমি লিখতে পারি এখান থেকে 0 1 1 2 2 3। 3 4 লেখা যাবে না, কেন? কারণ হচ্ছে 4 does not belongs to A, এতে 4 নাই, এতে কি নাই, এর মধ্যে 4 নাই, এতে যেহেতু 4 নাই সো এখানে আমাদের 4 does not belongs to A, তার মানে 3, 4 যে ক্রমজোড় সেটাও এতে নাই। এতে না লিখে আমরা লিখি, এটা লিখি যে হচ্ছে does not belongs to R, does not belongs to R. তাহলে আমরা লিখতে পারি ডোম। এখন যদি আমি ডোম বের করতে চাই, ডোম বা domain, dom R equals to কী হবে, ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো, প্রথম কী কী আছে 0 1 2, এটা হচ্ছে আমাদের ডোম। আর রেঞ্জ কী হবে, রেঞ্জ আর হবে ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান 1 2 3। এ হচ্ছে আমাদের অ্যান্সার। এই আর কি, আরটা হচ্ছে অন্বয়, এই অন্বয়ের ডোম হচ্ছে 0 1 2, এই অন্বয়ের রেঞ্জ হচ্ছে 1 2 3। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আমরা ফাংশন ও ডোমেইন ও রেঞ্জের আরও বিভিন্ন ম্যাথ নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।